TBC My Study YouTube channel প্রতিদিন সেই প্রশ্নগুলির উত্তর দেই। ছাত্র এবং ছাত্রীদের জন্য আমি ছোট্ট এক উপহার এনেছি।
वारों पे सर वार दिए अंगारों में जिस्म मेरी मेरी नस नस में दिल कहे इतनी सी। मेरे जहां झूम के वापस जाना मैं मिल जावा इतनी सी है दिल की।
সুভ্রাতৃত্ব বন্ধন হচ্ছে সবচেয়ে বড় বন্ধন।
की डोर कभी होना कमजोर, लाई बहन आई, आई है, इतना रिश्ता, आई बहन आई है, बहन आई।
Chocolate party, chocolate party.
আজকে রাখি বন্ধন অনুষ্ঠান পালন করছি আমাদের।
একটা সকলের মধ্যে সুভ্রাতৃত্ব বন্ধন গড়ে উঠুক, তার জন্য আমরা এই প্রয়াস চালিয়ে যাচ্ছি।
फूलों का तारों का सबका।
कमजोर आई है भैया से।
বন্ধন চির অটুট থাকুক।
एक हजारों में मेरी बहना। तस्मै श्री गुरुवे नमः। गुरुर्देवो।
করার পর মা বাবা আমাদের প্রথম শিক্ষক। গর্বেরই বিষয়, ছাত্রছাত্রীদের জন্য আমরা পথ দেখাতে পারি, ব্যর্থ চেষ্টা সেটার পাশে গিয়ে তোমাদেরকে উৎসাহ দিতে পারি। আমার বাবার নামে ধীরেন্দ্র দাস বাংলা মেধা পুরস্কার এবং মায়ের লনিবালা দাস স্মৃতি মেধা পুরস্কার বালিকাদের জন্য প্রথম বিভাগে উত্তীর্ণ।
गम छुपा के अपने टीचर शुक्रिया।
चुकाएंगे भला टीचर।
আর সেই পুরস্কারগুলো স্পন্সর করেছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক তপন দাস মহাশয়। অত্যন্ত আনন্দের এ পুরস্কার, অত্যন্ত
তাদের ভালোবাসা, আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা আমি এতটুকু আসতে পেরেছি।
যে মেয়ে পেয়েছে অঙ্কে 100, যে ছেলে ভূগোলে সেরা।
खुशियों का पता दिया चुकाएंगे भला।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে যিনি সর্বোচ্চ নম্বর যে ছাত্র বা ছাত্রী উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে পাবে ওদেরকে পুরস্কৃত করবেন আমাদের বিদ্যালয়ের তপন স্যার। তপন স্যার তিনি 2016 থেকেই এই পুরস্কারগুলো চালু করে, মা যদি সকলের মধ্য দিয়ে এই পুরস্কারের মধ্য দিয়ে জীবিত থাকে সেই স্মৃতির উদ্দেশ্যে এবং ছাত্রছাত্রীদেরকে অনুপ্রেরণা বা উৎসাহ দানের জন্য তিনি এই পুরস্কার ঘোষণা করেছেন। যে বাংলায় সর্বোচ্চ নম্বর পেয়েছে দীপায়ন সাহা, এবারে সকলকে বলবো জোরে একটা হাততালি দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় শিক্ষক তপন স্যার। পুরস্কার অত্যন্ত আনন্দের, এ পুরস্কার অত্যন্ত গর্ব।
কালকে হোস্টেল উদ্বোধনের জন্য সিএম স্যার আসবে, তাই জন্য হোস্টেলকে সুন্দরভাবে সাজানো হচ্ছে। তারিখ থেকে আমাদের প্রি বোর্ড এক্সাম, তারপর আমাদের ফাইনাল শুরু হবে। তো আজকে দীর্ঘ 12 বছর ধরে এই স্কুলে আশীর্বাদ করবেন যাতে এই স্কুল থেকে বার হয়ে বাকি জীবনটা আমরা সুন্দর করে কাটাতে পারি, আর এই স্কুলের জন্য যাতে পরবর্তীকালে কিছু করতে।
লাস্ট বেঞ্চটাতে আর বসা হবে না। স্কুলের সেই দিনগুলো ফিরে তো পাবো না।
এবারের মতো বন্ধ হলো হাজিরা খাতাটা। খাতাটা পড়ে থাকবে হয়তো স্কুলের কোনো এক কোণে। বাড়ি আসলাম, স্কুল ড্রেসটা খুলে যত্নে রাখ, সময়টা যেন কখনো না ফুরায়। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু ফুরতো না আমাদের। চলে আসলো বিদায়ের সময়। স্কুলে প্রথম দিনটা আর শেষ দিনটা একই ছিল। চোখে জল ফেলেছিলাম দুই দিনই, কিন্তু কারণটা ছিল একেবারে আলাদা। একটা যাবার আনন্দ আর একটা বিদায়ের ব্যথা।
পুরনো সেই স্মৃতিগুলো আর ফিরে পাবো না। স্কুলের সেই দিনগুলো ফিরে তো পাবো না।
অনন্য আজ পৃথিবীতে ফোটা সব রাঙা ফুল শুধু তোমারই জন্য। আজকের মতো প্রতিটি দিনই
আবিরে রাঙিও। Happy birthday to you. Happy birthday, happy birthday to you.